সমস্যা নেই, আপনি রাখেন। আমি আপনার ছেলের মতো ধরেন, আপনার ছেলে থাকলে তো আপনাকে দিত, আপনি এটা রাখেন। হ্যাঁ, পলিথিন আছে? এটা পলিথিনের সাপটা একটু দিয়ে দেন। আসসালামু আলাইকুম। এটা কি আপনার পলিথিন? কি আপনার কি খাও নেই তো?
আমার এনে খাওয়ান। আমি আগে পান বেচতাম,
এখন কি এখন কিছু এখন কিছু করেন না? না, কোন বাজারে থাকেন?
আমি থাকি বাজারে, মুসলিম বাজারে, এই মুসলিম বাজারে।
আপনার ছেলে মেয়ে নাই?
আমি বিয়ে করিনি, অসুস্থ, আমার দেশ নাই, আমি মিথ্যা কথা কোনো দেশ নাই, আমি এলাকার থেকে এইটুকু চাই।
বিয়ে করেন নাই? আপনার গ্রামের বাড়ি কোথায়? দেশে নাই আপনার? এখানে বাসা কোন জায়গায়?
আমার কোনো বাড়ি ঘর নাই ভাই, মিথ্যা কথা, আমি অসুস্থ মানুষ, বেশি কথা পছন্দ করি না।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনি খান কি? আপনি আপনি তো এখন আগে তো পান বিক্রি করতেন, এখন তো আপনি কোনো কিছু করতে পারেন না।
আমার বাবা আমার কোনো দেশ নাই,
হ্যাঁ হ্যাঁ, না বললাম যে আপনি খাওয়া দাওয়া কিভাবে করেন?
খাওয়ার মাসে দিলে খাই, নাহলে করে
ধরেন মানুষ আপনাকে দিল না, তখন খাবেন কি আপনি?
না দিলে না দিব।
না খেয়ে থাকবেন?
হ্যাঁ, আগে আমি এমনি থাকতাম, মুসলিম বাজার থাকতাম তো এক সাইডে ঘুমাই থাকতাম, শরীর ভালো থাকতো না।
আর হ্যাঁ হ্যাঁ, পরে খাওয়া দাওয়া করছেন কিছু আপনি?
তারপর আমি আমি ভাত পানি খাইতে পারি না, মনে করো হ্যাঁ খাইতে পারি না,
ভাত পানি খাইতে পারেন না? আপনার তো দেখি জুতাও নাই আপনার। আমরা একটা জুতা কিনে দেবো আপনাকে।
না লাগবে না, দোয়া করি না, আমি
আমি একটা আপনার দাঁড়ান, এখানে দাঁড়ান, শোনেন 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 শোনেন। আচ্ছা আচ্ছা, জুতা কার? আসসালামু আলাইকুম। আপনার এই কাকার জন্য একটা জুতো দেন আপনি।
আঙ্গুল আঙ্গুলটুকু নিয়ে দিয়ে দিই।
হ্যাঁ, আঙ্গুল ঢুকানো, আঙ্গুল ঢুকানো ছাড়া দেন, যেহেতু অসুস্থ তো ভালোভাবে পড়তে পারবে না, যেগুলো মাছে ফাঁকা আছে এরকম একটা দিয়ে দেন।
আমি ধরেন মনে করেন আগে মুসলিম বাজারে এক সাইডে থাকতাম, আগে মনে করেন যে এই জানি টুকটাক করে খাইতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হবে? পায়ে হবে?
এই আবার ছিলেন না।
ভাই আমার কোনো দেশ মাস নাই, মিথ্যা আমি কই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো এটা, এটা পায়ে দিয়ে দেখেন।
হ্যাঁ, এটা হবে।
দেন পায়ে দেন।
হ্যাঁ, ঠিক আছে।
কি এখন একটু ভালো লাগছে না জুতোটা পায়ে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
একটা সময় তো খালি পায়ে খালি পায়ে দৌড়েছেন, খালি পায়ে খালি পায়ে হাঁটছেন, এখন ভালো লাগছে না একটু জুতো পায়ে দিয়ে? হ্যাঁ
দোয়া করেন দাদা,
হ্যাঁ হ্যাঁ, এটা রাখেন বাবা, এটা রাখেন।
না টাকা লাগবে না,
আমি আপনার ছেলের মতো, আপনার ছেলে যদি আজকে থাকতো বা আপনি যদি বিয়ে শাদী করতেন টাকা আমি আপনার।
না আমি টাকা নেবো না, আমরা আমার একদিন খাওয়া দিই
আচ্ছা তো চলেন আমি আপনাকে সামনে থেকে কিছু, কালকে তো আমি আসবো না, আমি তো আর সবসময় আসি না, আমি চলেন আমি আপনাকে সামনে থেকে কিছু কিনে দিতেছি।
না, এখন খাবো না, কালকে খাবো না, এখন খাইতাম না, আমি অসুস্থ তো, ঘুমাবো শরীর ভালো না, টাকা নিব না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বললাম আপনি এটা রাখেন, আপনি এটা দিয়ে কিছু।
আমার বাবা আমার লেখা দোয়া করিস, টাকা লাগবে
হ্যাঁ, আমি দোয়া সবার জন্যই করি, সবার জন্য আমরা দোয়া করি।
টাকা লাগবে না, তুই খাইস, তুই আমার লাভ লাভ আছে।
আপনি এটা রাখেন, শোনেন আপনি এটা রাখেন, আপনি এটা দিয়ে আপনি সামনে থেকে কিছু কিনে নিয়ে আন, ঠিক আছে? নিয়ে এটা রাখেন, দিতেছি।
সামনে থেকে আপনি কিছু কিনে রাত্রে খাবেন, হ্যাঁ দুপুরে খাবেন, ঠিক আছে বাবা? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
রাখছ আর তোমার বাবা অসুস্থ থাকি।
না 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 না, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই বাবা, দোয়া করবেন, আমিও দোয়া করি আপনার জন্য। যেহেতু খালি পাইছিলেন, এখন তো একটু ভালো লাগছে হাঁটতে।
আমার বাবা দেশ মেশ নাই বাবা, মনে কিছু লইস না বাবা।
হ্যাঁ হ্যাঁ, না না না, আপনার জামা কাপড় নাই না?
না
আমার ব্যাগে একটা শার্ট আছে, আপনি চাইলে আমার এই শার্টটা নিতে পারেন।
না নিও না থাক
আপনার হাপাতে একটা শার্ট আছে, সমস্যা না, আপনি পরতে পারবেন। নেন, এটা আমার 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 গাঁটটা, হ্যাঁ আমি আপনাকে দিলাম। নেন।
না বাবা, লাগবে না।
না রাখেন রাখেন, অসুবিধা না, আমার ব্যাগে আমার ব্যাগে ছিল তো, আপনি এটা রাখেন।
না বাবা লাগবে না,
নেন, আবার রাখেন, সমস্যা নেই, আপনি রাখেন।
নিও না বাবা।
আমি আপনার ছেলের মতো ধরেন, আপনার ছেলে থাকলে তো আপনাকে দিত, আপনি তো রাখেন। নেন। পলিথিন আছে? একটা পলিথিনে শার্টটা একটু দিয়ে দেন।
আমার বাবা দেশ নাই, মনে কিছু লইস না বাবা, মনে কিছু লইস তো বাবা, হ্যাঁ মনে কষ্ট লইস।
না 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 না, একদমই না। এই শার্টটা আপনি গায়ে দিবেন, ঠিক আছে? এটা আমি গায়ে দিতাম।
আমি আগে মুসলিম থাকতাম বাবা, মিথ্যা তো আমি কই না, আমি এখন অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, না না, নেন এটা নেন, নেন এই এটা নেন, ঠিক আছে। সাবধানে যান, হ্যাঁ সাবধানে চলাফেরা করেন, সাইড থেকে হয়ে যান। আসসালামু আলাইকুম কাকা, কত আপনার জুতা?
একশো টাকা। শান্তি আলী কাকা ব্যবসা করি
না না ঠিক আছে কাকা, ভালো আছেন তো? না আসি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
ইনশাল্লাহ কাকা, দোয়া করেন। ওয়ালাইকুম আসসালাম। আপনার কিছু হয় না এমনি?
না আমার কিছু হয় না, দেখলাম লোকটা বসে আছে খালি পায়ে, এই আর কি।
হ্যাঁ, এটা হলো একটা মহা, এই যে আপনি যে কাজটা করছেন এটা পুরো আল্লাহর উপর, আল্লাহ আপনার উপরে খুশি হইয়া অনেকটা জান্নাতবাসী করতে পারে, কারণ এই যে একটা অসহায় আপনারা ইয়া করছেন, এটা আল্লাহ দেখ, সামান্য জিনিস আল্লাহ সব জিনিস মাফ করে নিয়ে যাবো।
হ্যাঁ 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 না তা তো অবশ্যই ইনশাল্লাহ, আমিও আপনিও দোয়া করবেন। আর আপনিও যদি এরকম পান অবশ্যই মানুষকে ধরেন অনেকে থাকে, যতটুকু পারেন মানুষকে সাহায্য করবেন।
দোয়া করেন কাকা। আচ্ছা আল্লাহ, আল্লাহর ইচ্ছা, আপনার এই মানুষের দোয়া সবচেয়ে বড় দোয়া।
হ্যাঁ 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 আচ্ছা।